Welcome to Sumonar Ranna Banna. আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি কাঁচা তেঁতুলের টক রেসিপি। তো খুবই সুন্দর খেতে লাগে, আর এই শীতকালে মূলো দিয়ে এটা তৈরি করলে কিন্তু আরও সুন্দর খেতে লাগে। তো চলো তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি। প্রথমেই আমি এখানে কয়েকটা তেঁতুলকে টুকরো করে নিয়েছি, এটা এখন ভালোভাবে সেদ্ধ করে নেব। এই কাঁচা তেঁতুল দিয়ে করলে কিন্তু স্বাদটা একদমই আলাদা হয়। এখন তেল গরম হতে দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন অল্প ভাজা ভাজা করে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। শুধুমাত্র লবণটা দিয়ে বেশ কিছুক্ষণ পেঁয়াজটা ভাজার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, সেই জন্য আলুটা প্রথমেই দিয়ে দিলাম। আলুটাকে একটু সময় নিয়ে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা মূলো। মূলোটাকেও পাতলা পাতলা করে কেটে নিয়েছি। যেহেতু মূলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তো মূলোটাকেও এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এর উপরে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সর্ষে বাটা, আর দিয়ে দিলাম আদা রসুন বাটা। মশলাটাকেও মিশিয়ে নিচ্ছি একসাথে। আমি এটা ভাজতে থাকি, আর তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর সুমনা রান্নাবান্না নামে আমার ফেসবুক পেজটিও ফলো করে দিও, তাহলে আমি যখনই রান্নার ভিডিও আপলোড করব তোমরা সহজেই কিন্তু রান্নাগুলো দেখতে পারবে। তো দেখো, এটা বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি কয়েকটা শুকনো মশলা দিচ্ছি, যেমন হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো। এখন সব কিছুকে বেশ ভালোভাবে একসাথে মিশিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করছি অল্প জল। এখানে আমি ঝালের জন্য এখন দেব কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব টমেটো কুচি। অন্য যে কোনো রান্নায় আমরা পেঁয়াজের ওপরেই কিন্তু টমেটোটা দিয়ে থাকি, কিন্তু আলুগুলো আর মূলোটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় সেই জন্য আমি টমেটোটা কিন্তু এখন ব্যবহার করলাম। আর এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন।
তো এখন কম আছে, আরও বেশ কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে নিলাম। এখন আমি আর কিছু এখানে ব্যবহার করব না, পরিমাণ মতো জল দিয়ে দেব। অবশ্যই একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখো, খুবই সুন্দর খেতে লাগে। আর খুব সহজেই তোমরা এটা বাড়িতে বানিয়ে নিতে পারবে, অসাধারণ খেতে হয়। এটা কিন্তু একটু ঝোল ঝোল খেতে ভালো লাগে, তো পরিমাণ মতো জলটা দেবে তোমরা। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। দেখো খুব সুন্দরভাবে এটা ফুটে গেছে। এখন ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আর এখন এটাকে কম আঁচে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ হয়েছে কিনা দেখে নেবে একটু। এরপর আমি এর মধ্যে অ্যাড করব সেই তেঁতুলগুলো। তো তেঁতুলগুলো আমি খোলার সমেতই সেদ্ধ করে রেখেছিলাম। এটা হাতের সাহায্যে একটু চটকে নিচ্ছি যাতে টকটা ভালোভাবে বেরিয়ে আসে জলটার মধ্যে। তো তরকারিটা ভালোভাবে আলুগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর একটা হাঁড়িতে ঢেলে নিয়েছিলাম। আর এখন একটা ছাঁকনির সাহায্যে সেই তেঁতুলগুলোকে আলাদা করে জলটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এরপরেই কিন্তু এই তরকারির টেস্টটা একদমই বদলে যাবে, যেহেতু টকটা ব্যবহার করেছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। তো পরিমাণ অনুযায়ী চিনিটা ব্যবহার করবে। এখন এটাকে ভালোভাবে একবার ফুটিয়ে নিলেই কিন্তু রেসিপিটা রেডি। কেমন লাগলো অবশ্যই জানিও, আর শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।